আপনারা ভাবতে পারবেন না যে যখন পশ্চিমবঙ্গ কেমিক্যালসে ফার্মাসিউটিক্যালসের তৈরি এই যে স্যালাইন, এই স্যালাইন রাজ্য সরকার 14 তারিখে মা করে দিয়েছে, তারপরেও বিভিন্ন জায়গায় সেই স্যালাইন বহাল তবিয়তে চলছে। 8ই জানুয়ারি 4 জন মহিলা অসুস্থ হলে একজন মারা গেল, পরবর্তী সময় 3 জনকে ট্রান্সফার করে দেওয়া হলো গ্রিন করিডোর করে ভারতবর্ষের অন্যতম ভালো হসপিটাল আমি বলবো, যতই মুখ্যমন্ত্রী তাকে খারাপ হসপিটাল বলুক, SSKM এ নিয়ে এসে তাকে চিকিৎসার ব্যবস্থা করা হয়। কিন্তু মুখ্যমন্ত্রী কি সত্যিই জানতেন না? আজকে কি এই প্রশ্নগুলো উঠবে না? আলিপুরদুয়ারে যখন একজন ডাক্তারবাবু, আমার কাছে চিঠিটা আছে, আমি পড়ছিলাম, ডাক্তার উদয়ন মিত্র, আমাদের অগ্নিমিত্রাদি তার কথা উল্লেখ করলেন, তিনি লিখছেন চিঠিটা to the superintendent Alipurduar district hospital. কি লিখছেন ডাক্তারবাবু? With due respect, we would like to share our observation over a serious matter related to G and O ward, মানে গাইনোকোলজি যে ওয়ার্ড, সেই ওয়ার্ডের ব্যাপারে বলছে। সিরিয়াস ম্যাটার জানাতে চাই, past few months there are sudden increase maternal mortality and morbidity following caesarean section. অর্থাৎ বাংলা করলে দাঁড়ায় যে লাস্ট কয়েক মাসে একজন ডাক্তারবাবু স্বতঃপ্রণোদিত হয়ে সুপারিনটেন্ডেন্টকে জানাচ্ছেন যে লাস্ট কয়েক মাসে সিজারিয়ান বেবি, অর্থাৎ সিজার করার, আমরা যাকে চলতি ভাষায় সিজার সিজার বলি, সেই সিজার করার পর দেখা যাচ্ছে মহিলাদের মৃত্যু বেড়ে যাচ্ছে, মরবিডিটি বেড়ে যাচ্ছে, মর্টালিটি বেড়ে যাচ্ছে। এবং সেখানে তিনি উল্লেখ করছেন যে but the scenario was totally totally changed, কিন্তু এটা পরিবর্তন হয়ে যাচ্ছে। কখন? বলছেন যে যখন আমরা রেপুটেড ব্র্যান্ডের কোনো আউটসাইড থেকে যখন কোনো স্যালাইন ইউজ করছি তখন, বা আইভি ফ্লুইড ইউজ করছি, তখন সমস্ত কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে। এবং তিনি বলছেন যে তদন্ত করুন আপনারা। শেষে উনি লিখেছেন, we would like to request you to take some measures to build up our confidence to prevent such unwanted death. একজন ডাক্তারবাবু সই করেছেন, নিচে আরো দুজন সই করেছিল, তাদের নামটা মুছে দেওয়া হয়েছে কারণ তারা এখনো চাকরিতে আছে। তাদের যেন বাড়িতে হামলা না হয়, তৃণমূলের হারমাদরা যেন হামলা না করে, তাই তাদের নাম, তাদের ট্রান্সফার যেন না করা হয়, তাদের নামটা মুছে দিয়েছি আমরা। কিন্তু একজন ডাক্তারবাবু না, তিনজন ডাক্তারবাবু এর সাথে সহমত ছিলেন। মুখ্যমন্ত্রী স্বাস্থ্য ভবন, যা নাকি নর্থ বেঙ্গল লবি থেকে চলে, তারা কি করলো, একজন ডাক্তারবাবু যখন উদয়ন মিত্র জানালেন, তার পরিপ্রেক্ষিতে তাকে একটা লেটার দেয়া হলো। সেই লেটারটাও আমার কাছে আছে, শোকজ লেটার। সেখানে তো লেখা হচ্ছে Whereas Doctor Udayan Mitra, তারপর সে তার ডিগ্রি, কোথায় চাকরি করেন, District Hospital Alipurduar has reportedly been violating the instruction with regards to the following of the standard labour room protocol. ভাবুন, একজন ডাক্তারবাবু যিনি ধরিয়ে দিচ্ছেন যে কোথাও একটা ভুল হচ্ছে, আপনারা যে ওষুধ সাপ্লাই করছেন, স্যালাইন সাপ্লাই করছেন, সেই স্যালাইন দিলে রুগী মরে যাচ্ছে, মায়েরা মারা যাচ্ছে, তাকে বলা হচ্ছে যে আপনি প্রোটোকল ভাঙছেন। তিনি কিন্তু মিডিয়াতে জানাননি, তিনি BJP র নেতাদেরকে জানাননি, Shamik Bhattacharya কে জানাননি, দিলীপ ঘোষকে জানাননি বা Suvendu Adhikari কে জানাননি। তিনি জানিয়েছেন কাকে? তারই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন। আর তাকে বলা হচ্ছে যে তাকে শোকজ করা হলো তার উত্তর দেওয়ার জন্য। এটা কি মনে হয় আপনাদের যে মুখ্যমন্ত্রীর যদি উপর থেকে যদি এর পিছনে যদি তার আশায় না থাকতো, তাহলে কিভাবে এই ধরনের ঘটনা ঘটতে পারত?